এক ঘন্টার ওয়াজে মানুষ যদি একশোটা কথা বলে, সেই একশোটা কথাটাকে তিন ঘন্টা ঘুরিয়ে বলা যায়, যায় না? টেনে টেনে লম্বা করে তিন চার ঘন্টা বলা যায়। আর আল মুখতাসারুল মানি বলে একটা কেতাব আছে, সেই কেতাবে আমরা পড়েছি যে একই কথা দুবার আসলে সেই কথাটা ফাসিদ হয়ে যায়, ডিসক্রেডিট হয়ে যায়। আর সেই কেতাব যদি কেউ না পড়ে তাহলে তার কথাটা ওই রকমই হবে, একই কথা বারবার। কথা বুঝতে পারেনি মনে হয়। কিন্তু অথবা এবং এই কথাগুলো আসে না লাইনে। এই কথাটাকে যদি বারবার কেউ বলে তাহলে জানতে হবে যে এর গ্রামারের জ্ঞানী, কিন্তু বিচারটা করবে কে? আসলে আমরা তো সব অন্ধ, তাই সোনা দেখলে লাল লাল চিকচিক করলেই সোনা বলি। আমরা যদি স্বর্ণকার হতাম তারপর তো সোনা চিনতাম নাকি? লাল হলেই আমরা সোনা বলি, চকচক চিকচিক করছে, সে রোল গোল্ড হোক, ইমিটেশন হোক আর যাই হোক। তাহলে শরিয়াত আপনার কামে আপনার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আলেমদের। পৌঁছে দিতে গিয়ে মানবিক বিচারে আপনার দায়িত্ব হলো যে এই মানুষটা আমার কাছে এসছেন, তার একটা গাড়ি আছে, তার একটা ড্রাইভার আছে, সেই লোকটা এসছেন, গড় মিলিয়ে তার এরকম একটা পারিশ্রমিক এবং নজরানা দিলে ভালো হয়। এই ভাবনাটা আপনাকে ভাবতে হবে। আমি ভাবলে হবে না যে আমার চল্লিশ হাজার দাও, তিরিশ হাজার দাও, কুড়ি হাজার দাও, কেন দিনের শিক্ষা আমি শিখেছি, আপনার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, আমার উপরে ফরজ, ওয়াজিব। কথা বুঝতে পারেন? তাহলে আমি আমার ওয়াজিব ঘাট থেকে ফেলতে আসলাম, আর আপনি মাথার ঘাম পায়ে ফেলা পয়সা আমার পকেটে গুঁজে দিলেন, আমার পকেট ছিঁড়ে যাচ্ছে। এত করে বলার পরেও সমাজ সারল না। قال النبي صلى الله عليه وسلم بلغوا عني ولو آية। আপনার আমার নবী বললেন, এ জগৎবাসী জেনে রেখো, একটা আয়াত যদি তুমি শিক্ষা করো, একটা মসলা যদি জানো, একটা কোরআনের অক্ষর যদি তুমি শেখো, সেই কথাটা আর একজনের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বটা তোমার। বুঝতে পারেন? আমি শিখেছি মানে আমার ঘাড়ে একটা বোঝা চেপে গেল, এটা পৌঁছে দিতে হবে আপনার কাছে। পৌঁছাবার পরে আপনি যেটা দিচ্ছেন এটা আমার ইষ্টা বেশি। তারপরে অন্ধভক্ত যেটা থাকে। আনন্দের কথা হলো যে আজকের এই মিলাদটা একটা মান্যত আদায় হচ্ছে এবং শরিয়ত সম্মত ভাবে।
এই কাজের যে উৎপত্তি হয়েছিল যখন থেকে, মানুষ সেদিনকার ইতিহাস জানে। মাটির ঢিবের পুজো করত মানুষ, যেখান সেখানে দরগার মাজারের নাম করে সব সেরেক বেদাতে মানুষ ডুবেছিল। গরুর দুধ হয় না, বলে মানিক পীরের গান দিলে দুধ হবে। ভিটে বাড়ির ভিতরে দুটো একটা সাপ দেখা দিয়েছে, তাহলে মনসার গান দিলে সাপ দেখা বন্ধ হবে। এসব ছিল না, মানুষরা করতো। করতো কেন? এক শ্রেণীর মানুষ এটাকে ভাঙিয়ে রোজগার করে খেত তারা। আমি একটা গল্প, ইতিহাস সাক্ষী, মানে আপনার সাহিত্যের কেতাবের একটা ঘটনা আমার খুব বারবার মনে পড়ে, যে একটা লোক পান সুপারির ব্যবসা করে, একটা মানুষ পান সুপারির ব্যবসা করে। তো কাঠের বাক্সে এদিকটায় পান, এদিকে সুপারি, এদিকে দোক্তা, এইসব সাজানো থাকে না, ছোট ছোট খাপ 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 করে একটা বাক্স মাথায় করে নিয়ে যাচ্ছে বাজারে। তো এখান থেকে যাবে রোহন্ডা বাজারে, যাওয়ার পথেই মানে মাঠ দিয়ে যাচ্ছে, যেতে যেতে একটা ডোবার পাশে গিয়ে ওর প্রয়োজন হয়েছে পেশাব বা পায়খানার, তো বাক্সটা রেখে সেখানে গেছে। সেই ডোবার পাশে বসে পেশাব পায়খানা করে উনি যখন ফিরে এসছেন, পান সুপারিওয়ালা এসে দেখছেন যে তার বাক্সের উপরে দুটো তিনটে পেশাব আপনার শিয়ালের পায়খানা পড়ে আছে, দু তিনটে টুকরো শিয়াল পায়খানা করেছে। তো ভাবছে কত নামাজি মানুষ আমার পান খায়, তাহলে এই পান এই সুপারিগুলো শিয়ালে পায়খানা করেছে, মানে এটা খাওয়ানো ঠিক হবে না। তাই যে পায়খানা যেখানে যেখানে লেগেছে সুপারিতে, চুনে বা পানে, সেইগুলো সব খুঁটে খুঁটে ওখানে ফেলে দিয়ে চলে গেছেন। উনি হাটে চলে গেছেন বাক্স নিয়ে, পিছনে যাচ্ছিলেন একটা লোক ধামায় করে বেগুন নিয়ে। ও যেতে যেতে দেখে যে কাঁচা পান সুপারি একদম টাটকা। উনি ভাবছেন কোনো আল্লাহওয়ালা মানুষ হয়তো এখানে থাকে, তার নজরানা দিয়ে গেছে কেউ, তো তার ফসল ভালো হবে, ব্যবসা ভালো হওয়ার জন্যে তো আমার ক্ষেতের ফসল আমি নিয়ে যাচ্ছি, তাই আমার বরকতের জন্য আমি দুটো বেগুন দিয়ে যাই। ও দুটো বেগুন দিয়ে চলে গেছে। আবার দুটো পটল আলা যাচ্ছিলেন, তিনি দুটো পটল দিলেন। এইভাবে সেখানে একটা বিরাট মালের টাল পড়ে গেল। যত লোক হাটে গেছে সেই পথ দিয়ে পথ দিয়ে সেখানে নজরানা হিসাবে দিতে দিতে সেখানে বেশ মাল জমে গেছে। পান সুপারিওয়ালা ফেরার সময় দেখছেন যে আজ আজীব ঘটনা, একটা বিরাট সুযোগ, তাহলে আর বুড়ো আমার আর খাটাখাটনি করতে হবে না। ও আর খাটাখাটনি বাদ দিয়ে বাড়ি চলে এসে ছেলে আর নিজে যুক্তি করেছে, করে গোটা চার ছয় ইট নিয়ে গেছে, একটা কাগজে ভালো করে লিখে নিয়েছে, আর সেই ইটটার উপরে কাগজগুলো সেঁটে দিয়ে ওই মালগুলো ভ্যানে করে সারা রাত দুই বাপ বেটায় বয়েছে। অভাব ঘুচে গেল তার। কি লিখেছে কাগজটায়? লিখেছে যে শিয়াল শাহ রহমতুল্লাহের মাজার। কি? শিয়াল শাহ রহমতুল্লাহের মাজার। লোক সকালবেলা উঠে দেখে রাতারাতি এখানে আজগবি একটা মাজার। পুজো শুরু হলো, সারা জীবন সে সেখানে বসে তার বংশ পরম্পরায় খেতে থাকলো।
শিরকের উৎপত্তি এটা, শিরকের উৎপত্তি হয় এইভাবে। তো আপনি আর আমি নিঃসন্দেহে জানি যে আজকে শিরক মুক্ত, বেদাত মুক্ত, হারাম থেকে মুক্ত একটা শরিয়াত সম্মতভাবে দিনী মাহফিল, বেহেশতি মাহফিল দিয়ে মান্যত আদায় করা। প্রাণ ভরে বলেন সুবহানাল্লাহ। মহান স্রষ্টা আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন যে জাররা জাররা করে আমি হিসাব নেব। আর মৌলভী সাহেবরা মাইকে উঠলেই বন্ধন লোনের ব্যাপারে, মহিলাদের ব্যাপারে হদ্দবলা বলছে নাকি? করুণ সুরে হাসতে হাসতে রহস্যের সঙ্গে ঠাট্টার ছলে বিভিন্ন কায়দায় বলছে। আর যেখানেই মিলাদে যাচ্ছি সেখানেই বলছে হুজুর একটু মেয়েদের বলবেন এরা বড্ড বেপরোয়া হয়ে গেছে। সব জায়গায় ছেলেদের হুজুর একটু বলবেন বড্ড বেপরোয়া হয়ে গেছে, বলছে না? ছেলেরা বেপরোয়া হয়ে গেল, বউরা বেপরোয়া হয়ে গেল, আর তুমি মুরব্বী ভালো রইলে, এটা হয়? কথা বলে না। আমার ছেলে বেপরোয়া, আমার বউ বেপরোয়া, তাহলে আমি কি করে ভালো থাকি? আমাকে নিয়ে তো সংসার নাকি? আমি আমার ছেলেটাকে, বৌমাটাকে বলতে পারিনি সেদিনে যে তুমি ওখানে যেও না। আমি বলেছি সেদিনে? যদি আমি বলতাম তাহলে আমার বৌমা যেত। আমার বৌমা যখন গেছে সেখানে আমার বউ গেছে, আমার মেয়ে গেছে, আমার স্ত্রী গেছে, আর তারা যাওয়ার পরে সেখান থেকে যে অঙ্কটা আনছে, আমি একটা ঘর গাচ্ছি, সরকার আমার একটা এক লাখ তিরিশ হাজার টাকা দিয়েছে, আমি কিছু পয়সা জোগাড় করেছি, ঘর দুটো গাঁততে গাঁততে গিয়ে ছাদে গিয়ে আটকে গেছে। তখন বউরি বলছি না, বৌমারে বলছি যে ওখান থেকে তোমার এই গ্রুপ থেকে একটা লোন এনে দাও হাজার পঞ্চাশ টাকার। বৌমা এনে দিল। বোর বিরুদ্ধে বলতে বলছে যারা, আমি তো অবাক হয়ে যাই, কেন বলতে পারে আমি বুঝতে পারি না। পঞ্চাশ হাজার টাকা এনে দেওয়ার পরে ঘরের ছাদটা ঢাকা হয়ে গেল। বউ তো এবারে সে একদম শিং উঠে গেল বোর, নাকি শিং উঠবে না? তার কাছে দেনদার হয়ে গেল, তার মুখাপেক্ষি হয়ে গেলাম আমি। এইবারে তার শিং যখন উঠেছে তার চড় মারার আগে সে খ্যাঁক করে পড়ছে। আর এ দেখছে যদি বেশি পেড়াপিড়ি করি তাহলে এরপরে প্লাস্টার করার সময় আবার যদি বিশ ত্রিশ হাজার টাকা লাগে তাহলে চাইলে আর এনে দেবে না। তার কাছে তুমি যখন মুখাপেক্ষি হয়ে গেলে তার কথা তো শুনতেই হবে নাকি? হেউড়ো সাজলে হবে না। শুধু বৌমাদের বিরুদ্ধে বলো, মেয়েরা বেপর্দা হয়ে গেল তার বিরুদ্ধে বলো, তুমি বেপর্দা করে দিলে তাই হলো, করে দিয়েছো বলে হয়েছে নাকি? সেই জন্য আমি বলছি যে কারুর বিরুদ্ধে বলার দরকার নেই, বরং মানুষ হিসাবে মহান স্রষ্টা আল্লাহ যখন মানুষ হিসাবে আমাকে তৈরি করেছে, সে নারী হোক আর পুরুষ হোক, বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, তার নিজস্ব জ্ঞান থাকা দরকার যে ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জাররা জাররা করে আল্লাহ যখন হিসাব আমার নেবে, তাহলে আমার হিসাবটা আমাকেই যখন দিতে হবে, তাহলে আমি কেন আমার স্বামীর কথায় আমি পাপ করতে যাচ্ছি? আর স্বামী ভাবুক যে আমি কেন আমার বউটাকে পাপ করাতে পাঠাচ্ছি। বুঝতে পারেননি? যার দায়িত্বটা সে পালন করুক।
কার বিরুদ্ধে কে বলতে যাচ্ছে? আপনার আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজকে গড়বার জন্য সর্বপ্রথম তো এই পাঁচ চারটে পাঁচটা জিনিস উৎখাত করছিলেন সমাজ থেকে, আর সেটাই তো সমাজ এখন একদম ঠেসে ভর্তি হয়ে গেল। পীর সাহেব এসে সেখানে খাচ্ছে, বলছে আলহামদুলিল্লাহ এ হাই সাহেবের মতন লোক হয় না। এর আমি কে বলছি হাই সাহেব লোকটা ভালো না, তবে ধার তিনটে চারটে পীর সাহেব কিনে ঘোটা ঘাটের বজলুর রহমান সাহেব খা খায়। তাহলে আমার কথাটা দু পয়সা দাম থাকলো না, আমার ওপরের লোক এসে খা গিলছে তো সেখানে। গেলা মানে কি, একদম সব শুদ্ধ পশম টসম সমেত ছাড়াইও না। লোক ছাড়িয়ে খায় তো, সে ছাড়ায় না, তার হলারটা হয়তো ভালো। এই লোকটা যে শায়েস্তা হবে, এই লোকটা যে নিজে ভালো হয়ে যাবে কি করে হবে? সে তো আমার থেকে দামি লোক তার পকেটের ভিতরে ঢুকে গেছে। কথা বুঝতে পারেননি? সেই জন্যে যার কবরের খবরটা তার যখন দিতে হবে তাকেই ভালো হতে হবে। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জাররা জাররা করে ভালো আর মন্দর বিচার আল্লাহ করবেন, আর সেই বিচারের সম্মুখীন আপনাকে আমাকে হতে হবে। এইটা ভাবলেই কারোর দিকে আঙুল তুলতে হবে না, নিজেরটাই সোজা করলে হয়ে যাবে।